ধরনের নারীরা কখনো সংসার জীবনে সুখী হয় না এবং তারা কাউকে সুখী হতেও দেয় না মারাত্মক একটা বিষয় যেটা বর্তমান সমাজে যে পারিবারিক সুখ শান্তি নেয় এর জন্য অন্যতম একটা কারণ দুই ধরনের দুইটা ক্যারেক্টারিস্টিক্স যে নারীদের মধ্যে থাকে তাদের দ্বারা সাধারণত সুখ আশা করা যায় না তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে নারীরা অতিরিক্ত জেদি হয় এবং কথায় কথায় তর্ক করে এরকম প্রবণতা যে নারীর মধ্যে থাকে মনে রাখবেন একজন নারীর জীবনে তার আব্বা আম্মার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তার স্বামী একজন নারীর জীবনে কেননা একজন নারীর যখন বিয়ে হয়ে যায় এই আল্লাহর দুনিয়ায় সবচেয়ে রেসপেক্ট দিবে যাকে সে হচ্ছে তার স্বামী এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং কি আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম জানিয়েছেন নারীরা যদি জানতো তার স্বামীর কত মর্যাদা আল্লাহর হাবিব জানিয়েছেন তাহলে নারীরা তার স্বামীর গালের মধ্যে যদি পুজো হতো শরীরের মধ্যে যদি পুজো হতো তার ওই নারীরা তাদের নিজের গাল দিয়ে ওই পুষকে পরিষ্কার করে দিত নিজের গাল মোবারক দিয়ে পুজ পরিষ্কার করে দিত আরেক বর্ণায় পাওয়া যায় নিজের জিপ্লা দিয়ে ওই পুষ পরিষ্কার করে দিত নারীরা যদি বুঝত তার স্বামীর কতটা মর্যাদা সুতরাং এটা দিয়ে আল্লাহ আসলাম নারীদের বুঝিয়েছেন গুরুত্ব আবার স্বামীদের ব্যাপারেও স্ত্রীদের ব্যাপারেও আল্লাহর হাবিব জানিয়েছেন যে ওই স্বামী আল্লাহর কাছে সেরা যে স্বামী তার স্ত্রীর কাছে সেরা দুই পক্ষেই আল্লাহ হাবিবা কথা বলেছেন সুতরাং কোনো নারী যদি সবচেয়ে খারাপ আচরণ সবচেয়ে জেবি আচরণ সবচেয়ে তর্কের আচরণটা তার স্বামীর চেয়ে স্বামীর সাথে দেয় এর চেয়ে বোকা স্বামী বোকা স্ত্রী পৃথিবীতে আর কেউ হতে পারে না কেন একজন স্ত্রী সবচেয়ে সুন্দর আচরণ দেবে তার স্বামীর সাথে এটাই হচ্ছে ইসলামের বিধান আবার একজন স্বামীও ভালো আচরণটা তার স্ত্রীর সাথে দিবে দুই নাম্বার হচ্ছে যেই নারীরা এমন হয় যে তারা অনেক বেশি বাবার বাড়িকে প্রাধান্য দেয় এবং স্বামীকে বিভিন্ন জিনিসের সাথে তুলনা করে অর্থাৎ আরেকজনের স্বামীর সাথে তুলনা করে বা আরেকজনের স্বামী কী কী দিল এই জিনিসগুলোর সাথে এরকম তুলনা করে না শুক্রী প্রবণতা এই ধরনের স্ত্রীরাও কখনো নিজেরাও শান্তিতে থাকতে পারে না আরেকজনের শান্তিতে রাখতেও পারে না এবং এটার ব্যাপারে আল্লাহর হাবিব মারাত্মক ভয়ানক একটা হাদিস বলেছেন আল্লাহর হাবিব সাল্লাহাম জানিয়েছেন আমি যখন মেরাজের রাতে জাহান নাম পরিভ্রমণ করেছি আমি দেখেছি জাহান নামের মধ্যে পুরুষদের তুলনায় বেশি সংখ্যক নারীরা অবস্থান করছে সাহাব একরাম প্রশ্ন করেছেন ইয়ারসল্লাহ নারীরা কেন এত বেশি অবস্থান করছে আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন নারীরা দুই কারণে বেশি এক কারণ তিন কারণে বেশি জাহান নামে যাবে আরেক বর্ণ এসেছে দুই কারণে বেশি জাহান নামে যাবে এক নাম্বার কারণ হচ্ছে আনত্যাক ফুরুনাল আশিরা নারীরা বেশি বেশি স্বামীর না শুক্রি করে এই জন্য নারীরা বেশি বেশি জাহান নামে যাবে বেশি বেশি স্বামীর না করে স্বামী হাজার দেয় তাও বলে আমার কিচ্ছু দেয় নাই তোমার কাছে আমি বিয়ে করে পিচ্ছু পায় নাই আমি নারী দেখে আমি স্ত্রী দেখে তোমার ঘর করতেছি অন্য কোনো নারী হলে তোমার ঘর করতো না এই কথা যদি কোনো স্ত্রী বলে আরেক হাদিস আল্লাহর হাবিব জানিয়েছেন জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই নারী জাতন্দাতের শুঘ্রাণু পাবো না এ ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল নিবাস ইসলামিক স্টুডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম